দুপুরবেলায় ধোয়া ওঠা গরম ভাতের সাথে যদি থাকে এই ধরনের একটি ভর্তা রেসিপি, তাহলে কিন্তু ভর্তাপ্রেমী বাঙালি তৃপ্তি সহকারে প্রথম ভাতের ভাতটাই নিমিষেই শেষ করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে টাকি মাছের ভর্তা রেসিপি। সবার প্রথম মাছগুলো অফ ক্যামেরায় ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি আর মাছের গায়ে দাগ কেটে নিয়েছি আর কিছু মশলা দিয়ে একটু ম্যারিনেট করে নেব। হাফ চা চামচ পরিমাণ করে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ধুয়ে রাখা সমস্ত মাছগুলোতে আমরা ম্যারিনেশন করে নেব হাতের সাহায্যে। আর এখানে আমি একটা রসুনের কোয়াগুলো নিয়েছি খোসাটা ছাড়িয়ে, আর 1 কাপ পরিমাণ নিয়েছি পেঁয়াজ কুচি আর লাল মরিচ নিয়েছি এখানে শুকনো লাল মরিচগুলো। আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ দিয়ে এই ভর্তা রেসিপিটি সেমভাবে করে নিতে পারেন। আর ঝালটা যে যার টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো মাছগুলো ম্যারিনেশন করে রেখে দিয়ে এখন চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে এখানে শুকনো মরিচগুলো দিয়ে ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই মরিচগুলো ভেজে নেব, তা না হলে কিন্তু কালচা বর্ণ ধারণ করতে পারে আর মুচমুচেও হবে না। প্রয়োজনে এক চিমটি লবণ দিয়ে ভাজতে পারে, তাহলে কিন্তু মুচমুচে হবে। তো মরিচগুলো উঠিয়ে নিয়ে অবশিষ্ট যে তেল ছিল সরিষার তেলটা, সেটাতে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি এক ভেজেই কিন্তু সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। দেওয়ার পর কিছুক্ষণ পর আমরা মাছগুলো এপিট ওপিট করে উল্টে নিচ্ছি, উল্টে ভেজে নামিয়ে নেব। চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচে রেখে মাছগুলো ভাজতে হবে, তা নাহলে কিন্তু মাছের গা থেকে পানি ছেড়ে দিবে আর আগুনটা বাড়িয়ে দিলে মাছগুলো পুড়ে যাবে। তাই আমরা মাঝারি আঁচে রেখে মাছগুলো ভেজে উঠিয়ে নেব। একদম মুচমুচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু ধৈর্য সহকারে মাছগুলো ভালোভাবে লাল বর্ণ করে ভেজে এখন একটা চিমটির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। সমস্ত মাছগুলো উঠিয়ে নেওয়ার পর আবারও সামান্য একটু তেল ছিল, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও রসুন। এগুলো আমরা চুলার আগুনটা অল্প আঁচে রেখে ভেজে নামিয়ে নেব। পেঁয়াজগুলো মুচমুচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু নরম হলেই আমরা পেঁয়াজগুলো নামিয়ে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ভাজা পেঁয়াজগুলো নামিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছ থেকে কাঁটাগুলো সরিয়ে নিচ্ছি। ভালোভাবে এই কাঁটাগুলো বেছে নিতে হবে। অবশ্যই মাছগুলো একটু ঠান্ডা হলে, ভাজা মাছগুলো ঠান্ডা হলে তারপর আমরা কাঁটাগুলো ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়ানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, তা নাহলে কিন্তু হাতে ফুটে যেতে পারে। এভাবে করে আমি সমস্ত মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি, একদম ঝুরঝুরে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
আর আমি 1 ইঞ্চি পরিমাণ মোটা একটা আদা কুচিয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে। এই আদাটা দিলে অনেক টেস্ট হয় মাছ ভর্তায়। এবার 1 চিমটি পরিমাণ হবে শুকনো মরিচ ভাজাতে লবণ দিয়ে ভালোভাবে শুকনো মরিচটা ক্রাশ করে নিয়েছি হাতের সাহায্যে। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আদা কুচিটাও দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক ফালি গন্ধরাজ লেবুর রস। রসটুকু দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হয় আর টেস্টটাও দ্বিগুণ হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নিয়ে লেবুর রস এবং সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার আমি গোলাকার করে নিচ্ছি। ভর্তাটা তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই ভর্তাটা দেখতে না যতটুকু লোভনীয় লাগছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। দেখুন ফাইনাল লুক। আমি এবার একটা লেবুর ফালি ও শুকনো মরিচ ভাজা দিয়ে গার্নিশিং করেছি। আশা করি আজকের সহজ রেসিপিতে টাকি মাছের ভর্তা রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ বাঙালিয়ানা রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যেন ভিডিও ছাড়া মাত্রই নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।